হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও মোটামুটি আছি। দীপা আর আমি মিলে গিয়েছিলাম মঙ্গলবার মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে। তো অটোর থেকে নেমে কি দারুণ ফুলগুলো দেখো, কাকুরা বসেছিল আর অনেকটা সকাল তো বেশ ফুলগুলো দেখতেও খুব ভালো লাগছিল, অনেক ফুল ছিল। আর কাকুগুলো বলছিল আরও তাড়াতাড়ি এলে আরও ভালো ফুল তুলতে পারতে ছবির। আর একটা কাকু তো বললো আমাকেও একটু তুলো ছবিতে, দেখিও আমাকে, ওই জন্য কাকুর ভিডিওটাও একটু করে নিলাম। দেখো কাকু খুব আনন্দ পাচ্ছিল আমি ভিডিও করছিলাম বলে। ওখান থেকে বেরিয়ে আমি চলে গেলাম টিকিট কাউন্টারে, টিকিট করে দীপাকে দাঁড় করিয়ে রেখে আমি চলে গেলাম একদম ওভারব্রিজ দিয়ে উঠে দুজনে মিলে আটটা পনেরোর শিয়ালদা লোকালটা আমরা ধরেছিলাম, ধরে মেডিকেলের উদ্দেশ্যে রওনা দিলাম। তো কালকের ট্রেনটা একটু লেট ছিল, যার কারণে আমাদের যেতেও দেরি হয়েছে। নটা কুড়িতে শিয়ালদাতে পৌঁছালাম ও আর আমি। আর দীপা তো এর আগে কোনো দিন সেইভাবে যায়নি। তো এই দেখো আমরা কিছু কেনাকাটাও ট্রেনে বসেই করে নিয়েছিলাম। তারপর ট্রেন থেকে নেমে আর ভিড় দেখো না, আমি কোনোদিন দেখলাম না যে শিয়ালদা স্টেশন ফাঁকা, প্রত্যেকটা দিনই এরকম যেদিনই গিয়েছি। ওখান থেকে হাঁটা পথে আমরা চলে গেলাম একদম অটো স্ট্যান্ডে, মেডিকেলে যাওয়ার জন্য যে অটোগুলো দাঁড়িয়ে থাকে সেখানে গিয়েছিলাম। আর দীপাই প্রথম মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে গেল, প্রয়োজন পড়েনি তাই আগে কোনো দিন যায়নি, তো ওর একটু সমস্যা হচ্ছিলো বলে বললো পাপিয়া তুমি যাচ্ছ, তোমার সঙ্গে আমিও যাচ্ছি। তো বলে অটোতে উঠে একটু সাইট সিনগুলো ভিডিও করলাম, তোমাদেরকে দেখাচ্ছি। আর এর আগের ভিডিওতে তো বলেছি কলকাতা কও চিনতাম না, এখন বর্তমানে দাঁড়িয়ে এখন কলকাতাটাকে কত চেনা শহর বলে মনে হয়, কেননা প্রায় দিনই যাচ্ছি, মাসে মোটামুটি দুই তিনবার যাওয়া হয়। এটা হচ্ছে তিন নাম্বার গেট, আউটডোর বাড়ি ডান হাতে, লাল বিল্ডিংটা হচ্ছে আউটডোর বাড়ি। ওখানে দীপাকে আমি আউটডোর বাড়িতে দাঁড় করিয়ে দিয়ে আমি গিয়েছিলাম ইউএসজি রুমে, আমার ছিল ইউএসজি পেটের, তো ওখানে দাঁড়িয়ে গেলাম। দাঁড়িয়ে ইউএসজিটা আমার মোটামুটি দশটায় টাইম দিয়েছিল, দশটা পনেরোর মধ্যে আমার কমপ্লিট হয়ে গেলে আমি চলে এলাম আউটডোর বাড়িতে। দীপা মেডিসিন ডিপার্টমেন্টে ডক্টর দেখিয়েছিল, তো ওর জন্য আমি আবার ওখানে দাঁড়িয়ে পড়লাম। বেরিয়ে ওখান থেকে হাঁটা পথে চলে আসছিলাম, দু নম্বর গেট দিয়ে আমরা বেরিয়েছিলাম আসার সময়। তো দীপাকে চেনাচ্ছিলাম, আর গেটের বাইরে এই শিব মন্দিরটা ছিল, খুব ভালো লাগলো বলে একটু ভিডিও করে নিলাম। ওখান থেকে বেরিয়ে একদম শিয়ালদা স্টেশনে চলে এলাম অটো ধরে। আর একটা কাকু পেয়ারা বিক্রি করছিল, দীপা বললো পেয়ারা খাবো, তো দীপা পেয়ারা কিনলো, দুজনে মিলে খেলাম আর একটু ভিডিওও করে নিলাম পেয়ারাটার। আর দীপা তো লবণ ছাড়াই খেলো, আর আমি একটু সামান্য লবণ দিয়ে খেয়েছিলাম। ওখান থেকে বেরিয়ে একদম ট্রেন ধরে বারাসাত চলে এলাম। বারাসাতে এসে জুতো দেখলাম, আমি একজোড়া জুতো কিনেছিলাম আর দীপার মেয়ের জন্য এই ভিডিওটা করে নিয়ে এসেছিলাম।